হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো মাছের ডিমকে গরম তেলে দিয়ে এই রেসিপিটা বানিয়েছেন? না বানিয়ে থাকলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে আমি এই রেসিপিটাই আজকে শেয়ার করব। তো এর জন্য আমাদের লাগবে প্রথমে দুটো বড় বড় পেঁয়াজ। পেঁয়াজকে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সেই পাত্রে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে এগুলোকে আমাদেরকে মানে পেঁয়াজের সাথে ছেনে মিক্স করে নিতে হবে। তার আগে এখানে আমি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখুন পেঁয়াজটার সাথে আমি ছেনে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মানে নরম করে নিতে হবে আপনাদেরকে ছেনে ছেনে পেঁয়াজটা, যেন পেঁয়াজটা একটু শক্ত না থাকে। দেখুন আমি খুব প্রেসার দিয়ে কিন্তু এগুলোকে চটকে নিচ্ছি। দেখুন এটা খুব মানে এটাকে ম্যারিনেট করাই হচ্ছে আর কি, পেঁয়াজটাকে খুব নরম করে নিতে হবে। এরপর আমাদেরকে যে মাছের ডিমটা আমি নিয়ে রেখেছিলাম ওটা একটু ক্রাশ করে বা চটকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটার সাথে মাছের ডিমটাকে আমাদের ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আপনারা এই রেসিপিটা কিন্তু দুপুরে ভাতের সাথে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই একটা ইউনিক রেসিপি। এরপরে দেখুন আমি এর সাথে ভালোভাবে চটকে মিক্স করে নিলাম। এরপরে আমাদেরকে এখানে দিতে হবে এক চামচ পরিমাণে বেসন। আমি এখানে হাফ চামচ পরিমাণে দিয়েছি, এক চামচ আর হাফ চামচ দিয়েছি, কারণ আমার তরলটা বেশি ছিল না, এটা একটু আমার ঘনই ছিল। এরপর এখানে আমি দিয়ে দিলাম দু চামচ পরিমাণে হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিয়েছি যাতে ক্রিসপিনেসটা আসে। দিয়ে এবারে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। আর আপনাদের যদি গাঢ়ত্বটা মানে একটু বেড়ে যায় তাহলে আপনারা একটু জল দিয়ে নেবেন। এরপরে আমি একে একে কড়াইতে সব দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো বড়ার আকারে এগুলো দিয়ে দিচ্ছি। আমি আর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আপনাদের যদি এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখতে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে অবশ্যই পাশে থাকবেন। আর কমেন্টে জানাবেন যে আপনারা কি এই রেসিপিটা কখনো খেয়েছেন বা কী নামে আপনারা এটাকে ডাকেন, অবশ্যই জানাবেন। দেখুন আমার মাছগুলো এবারে আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, মানে এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। এবারে আমি এগুলো খুব মানে ব্রাউন করব না, হালকা ব্রাউন করেই আমি এগুলোকে তুলে নেব, কারণ খুব ব্রাউন করলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে, আপনারা মানে একটু শক্ত হয়ে যাবে, খেতে পারবেন না। যার জন্য হালকা ব্রাউন করে আমি দেখুন একটা প্লেটে এগুলো ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। এটা কিন্তু আপনারা কোপ্তা বানিয়েও খেতে পারেন। আমি আজকে এটাকে কোপ্তা বানাবো না, নর্মালি বড়াই রাখবো। এটাকে আমরা মাছের ডিমের বড়াও বলি আমাদের ভাষাতে। দেখুন আমার মাছের ডিমগুলো ভাজা সব রেডি। আর এটা দেখতে কতটা ক্রিস্পি হয়েছে, আমি যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি তাই। এবারে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন এটা আমি ব্রাউন করে নিয়েছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।